সাতক্ষীরার দেবহাটা উপজেলার টিকেট ঐতিহ্যবাহী বন্ধু মহলের উদ্যোগে আয়োজিত শ্রী শ্রী শ্যামাপূজা কালীপূজা পরবর্তী সাংস্কৃতিক সন্ধ্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কুচক্রী মহলের অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আয়োজক কমিটি। মঙ্গলবার ২৩ ডিসেম্বর রাতে টিকেট এলাকায় বন্ধু মহলের আয়োজনে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দাদের নির্মল বিনোদন দেওয়ার লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে কোনো প্রকার অশ্লীলতা বা কুরুচিপূর্ণ কর্মকাণ্ড ঘটেনি। কিন্তু লক্ষ্য করা গেছে যে তাপস কুমার ঘোষ এবং কালামলজি নামক দুটি Facebook আইডি থেকে অনুষ্ঠানটি নিয়ে সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত তথ্য প্রচার করা হচ্ছে। উক্ত পোস্টগুলোতে অনুষ্ঠানে অশ্লীল নৃত্য হয়েছে বলে যে দাবি করা হয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, অনুষ্ঠান চলাকালীন নিরাপত্তার দায়িত্বে দেবহাটা থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ আনান এর নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম উপস্থিত ছিল। এছাড়া দেবহাটা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সশরীরে উপস্থিত থেকে পুরো অনুষ্ঠানটি উপভোগ করেন। পুলিশের নজরদারি এবং সাংবাদিকবৃন্দের উপস্থিতিতে কোনো প্রকার অপ্রীতিকর বা অশ্লীল ঘটনা ঘটার প্রশ্নই আসে না। বন্ধুমহলের সদস্যরা জানান, আমাদের এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐতিহ্যকে ক্ষুণ্ণ করার জন্য একটি স্বার্থান্বেষী মহল পরিকল্পিতভাবে এই অপপ্রচার চালাচ্ছে। আমরা প্রশাসনের উপস্থিতিতে সুস্থ ধারার সংস্কৃতি চর্চা করেছি। যারা ফেসবুকের মাধ্যমে আমাদের সংগঠনের সম্মানহানি করছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। এলাকাবাসী ও সাধারণ মানুষকে এ ধরনের বিভ্রান্তিকর নিউজে কান না দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। একই সাথে ভিত্তিহীন সংবাদ পরিবেশনকারী আইডিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।